সাগর স্যার, আমি শুনলাম নাকি আপনি আমেরিকার থেকে একটি খুব সুন্দর বেলের মধ্যে একটু অনেক বড় ফল নিয়ে আসছেন এবং সেই ফলটি নাকি আমাদের দেশে যে গোল লাউ আছে লাউয়ের মধ্যে, আমাদের একটু দেখান তো সেটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন ভাই আসেন।
এইটা সেই গাছ আসলে স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই সেই গাছ, এই এই সেই গাছ।
আরে বাবা, এটা অনেক গাছটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সেই ফল, এই।
আরে বাবা, কি সর্বনাশ, এটা তো অনেক সুন্দর একটি ফল। এটা তো দেখতে আকার আমাদের দেশের বড় গোল লাউয়ের মতন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এবং এটা এবং তরমুজের মতন শব্দ, এরকম তরমুজের মতন ঢকঢক করে শব্দ হয়, তেমন শব্দ হয়।
হ্যাঁ, তরমুজের মতো শব্দ।
এটা খেতে কেমন সাগর স্যার?
খাওয়া তো হয়নি কোনোদিন এখন।
আপনি কখনো খান নাই? আমেরিকাতেও খান নাই?
আমেরিকা তো
আচ্ছা আচ্ছা, মানে আপনি আমেরিকাতে প্রথম নিয়ে আসছেন, এখানে লাগিয়েছেন।
প্রথম নিয়েছে। আরো ফল হয়েছে ভাই, আরো ফল হয়েছে।
হ্যাঁ, আরো আছে না গাছে? অনেক ফল হয়েছে না?
দেখেন এই ছোট ফল আর এগুলো বড় বড় ফলও আছে।
তো এই গাছটার আহ, আপনি কতদিন নিয়ে আসছেন?
এই দুই বছর মতো বয়সে
দুই বছর মতন বয়স। ফল তো প্রথমে আসছে না, এই জন্য আপনি এখনো খেয়ে টেস্ট করেন নাই।
প্রথমে ফল আছে। হ্যাঁ,
তো আপনি অবশ্যই খাবেন এবং আমাদের যারা দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা আছে তাদেরকে অবশ্যই আপনি দিবেন, কাউকে না দেন আমাদের অবশ্যই একটু দিবেন, আমরা আহ, খেয়ে দেখবো আসলে ফল, আমেরিকান ফল আমরা আসলে সাধারণত খাওয়া হয় না।
আ- আপনাদের জানাবো ইনশাল্লাহ,
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ সাগর স্যার আমাদের এই ফলটি সুন্দর করে দর্শকদের দেখানোর জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।